আজকে হালকের বাবাকে ধরতেই হবে রে, জলদি চল। আজকে হালকের বাবারে ছাড়বো না, টাকা নিছে টাকা দেয় না, আজকে হালকের বাবারে মজা বুঝামু, চল রে। এই ক্ষেতের সব কাজ আমাকে একাই করতে হয়, এই বয়সে এসেও বিশ্রাম নাই। আমার হাল্ক না কোনো কাজের না, শুধু বাড়িতে বসে থাকে, ঘুরে ঘুরে খায়। এরা আবার এখানে কেন এলো? ওই বুড়ো, জলদি টাকা দে, নাহলে আজকে তোর পাছার মধ্যে লাথি দে, তোর পাছা ভেঙে দেবো। আমি গরিব মানুষ, এখনই টাকা কোথা থেকে পাবো? আমাকে ছেড়ে দাও বাবা, আমার হাল্ক টাকা দিয়ে দিবে।
আজকে টাকা না পেলে তোরে ছাড়মু না রে বুড়া।
বাঁচাও, কেউ বাঁচাও, হালকের বাবারে ধরে নিয়ে যাচ্ছে।
ওই তো। বাঁচাও, আমাকে ছেড়ে দাও।
রে
বাঁচাও, আমাকে ছেড়ে দাও।
আজকে কেউ বাঁচাইতে আসবে না রে বুড়া। এই মোবাইলে দেখি সারাদিনই মজা।
হাল্ক রে, তোর বাবাকে কিছু গুন্ডারা ধরে নিয়ে যাচ্ছে, জলদি যা, তোর বাবাকে বাঁচা ভালো।
কি বলতেছো দিদা? শালার গুন্ডাগরা, তোদের আজকে আমি ছাড়বো না। আমার বাবাকে ধরে নিয়ে গেছিস, আজকে তোদের পাছা ভেঙে দেবো রে।
হে আল্লাহ।